হ্যালো এভরিওয়ান, বরাবরের মতো Math Foundation Point-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা পঞ্চম লেকচারের ক্লাস নেব, নবম দশম শ্রেণীর সাধারণ গণিত দ্বিতীয় অধ্যায় অনুশীলনী 2. অঙ্ক নাম্বার 3। দেওয়া আছে এ সমান 2 3 4, বি সমান 1 2 এ, সি সমান 2 এ বি। ক নম্বর কাজ হইল বি বাদ সি। আমরা ক নম্বরের সমাধান দেখব। বি বাদ সি, বি বাদ সি, বি 1 2 এ বাদ সি 2 এ বি। আমরা জানি সেটের ক্ষেত্রে বাদ মানে বাদ, 2 2 বাদ, এ এ বাদ, তো 1 অ্যান্সার আমাদের বি, বি অটোমেটিক বাদ। নাম্বার খ, খ নম্বরের সমাধান দেখব আমরা এ ইউনিয়ন বি। তো আমরা জানি ইউনিয়ন মানে সংযোগ, A 2 3 4 union B 1 2 A। আমরা এর সাথে বি সেট সংযোগ করব। সংযোগ করলে আমরা শুরুতে 1 2 সংযোগ দিলাম, 3 4 আর এ সংযোগ দিলাম। এরপরে আমরা নাম্বার গ, এ ইন্টারসেকশন সি। আমরা জানি ইন্টারসেকশন মানে মিল, 2 3 4 ইন্টারসেকশন 2 এ বি। তো আমরা জানি ইন্টারসেকশন মানে মিল, আমরা দুইটা সেটের মধ্যে মিল শুধু টুকেই দেখতে পাচ্ছি। এরপর অঙ্ক নাম্বার ঘ, আমরা দেখব A union B intersection C, A union B intersection C. তো শুরুতে আমরা বি ইন্টারসেকশন সির মানটা বাইর করে নেব। B set 1 2 A intersection 2 A B। আমরা জানি ইন্টারসেকশন মানে মিল, দুইটা সেটের মধ্যে আমরা আর 2 আর 2 মিল দেখতে পাচ্ছি, এ আর এ মিল দেখতে পাচ্ছি, 2 আর এ। অতএব B intersection C 2 A। অতএব আমরা A union B intersection C, A 2 3 4 union B intersection C হচ্ছে 2 এ। তো আমরা দুইটা সেট যদি সংযোগ করি, 2 2 সংযোগ দিয়ে দিলাম, 3 4 এবং তাদের সাথে এ কেও সংযোগ দিয়ে দিলাম।
নাম্বার A intersection B union C. তা আমরা শুরুতেই বি ইউনিয়ন সি সেটের মান নির্ণয় করে নেব। বি 1 2 এ, সেই সাথে সি 2 এ বি। আমরা যদি দুইটা সেটকে সংযোগ করি, সংযোগ করলে আমরা 1 2 2 2 সংযোগ দিলাম, এ এ এ সংযোগ দিলাম আর বি সংযোগ দিলাম। অতএব আমরা A intersection B union C, A intersection B union C, A set 2 3 4 intersection B union C 1 2 A B. আমরা ইন্টারসেকশন মানে মিল জানি, দুটা সেটের মধ্যে 2 2 মিল রয়েছে, আর কোনো কিছু মিল দেখতে পাচ্ছি না। অতএব B A intersection B union C এর মান 2। স্টুডেন্ট, আজকে এ পর্যন্তই। এভরিওয়ান, যারা ইতোপূর্বের ভিডিওগুলো দেখেননি তারা Math Foundation Point YouTube channel এবং Math Foundation Point Facebook page থেকে ভিডিওগুলো দেখতে পারেন। আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।